মুসল্লিদের বাধায় এবার পণ্ড হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের উদ্বোধনী অনুষ্ঠান। চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী, টাঙ্গাইলে পরিমণির পর এবার ঢাকার মধ্যে মুসল্লিদের তোপের মুখে বাতিল করা হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। ঢাকার কামরাঙ্গীরচর এলাকায় একটি রেস্টুরেন্ট উদ্বোধনের কথা ছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সবকিছু ঠিকঠাক হওয়ার পর সেই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ফেসবুকে প্রচারণা চালায়। রেস্টুরেন্ট উদ্বোধনে যাচ্ছেন অপু বিশ্বাস, এমন খবর ছড়িয়ে পড়ার পর সেখানকার স্থানীয় কিছু মানুষ ফেসবুকে লেখালেখি করেন, প্রতিবাদ জানান। বিষয়টি রেস্টুরেন্ট স্বত্বাধিকারীদের হয়ে কামরাঙ্গীরচর থানা পর্যন্ত গড়ায়। এরপর চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দিয়ে উদ্বোধনের সিদ্ধান্ত থেকে সরে আসেন রেস্টুরেন্ট সংশ্লিষ্টরা। আগে টাঙ্গাইলে পরিমণি এবং চট্টগ্রামে মেহজাবিন চৌধুরীর শোরুম উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পড়েছিলেন। কামরাঙ্গীরচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম জানান, উদ্বোধনের জন্য অপু বিশ্বাসকে আনবে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যখন এমন প্রচার প্রচারণা শুরু করেছিল তখন হুজুররা আপত্তি জানান। এখানে দুই শতাধিক মাদ্রাসা আছে, ফেসবুকে হুজুররা প্রতিবাদ জানান। তারা বলেছিলেন অপু বিশ্বাসকে উদ্বোধনে আনা হলে বিশৃঙ্খলা করবে। আমি ফেসবুকে লেখালেখির স্ক্রিনশটও পেয়েছি। এ বিষয়টি ডিসি স্যারের কাছেও জানানো হয়। আমার কাছে রেস্টুরেন্ট মালিকেরাও আসেন, তারা জানান অপু বিশ্বাসকে আনলে যদি হুজুররা বিশৃঙ্খলা করেন, আপত্তি জানান, তাহলে আমরা অপু বিশ্বাসকে আনব না। এদিকে অপু বিশ্বাসের কামরাঙ্গীরচর রেস্টুরেন্ট উদ্বোধনকে ঘিরে জাতীয় ইমাম পরিষদের মহাসচিব আফম আকরাম হুসাইন তিন দিন আগে একটি ফটোকার্ড বানিয়ে তার ফেসবুকে পোস্ট করেন। জানা গেছে, গতকাল মঙ্গলবার বেলা তিনটায় ঢাকার কামরাঙ্গীরচরের সোনার থালা নামের একটি রেস্টুরেন্ট উদ্বোধনের অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অপু বিশ্বাসের। বিষয়টি নিয়ে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ চেষ্টা করা হলেও তার সঙ্গে কথা বলার সম্ভব হয়নি।